আয়াত। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি, কেন জানেননি আয়াতটা নাজিল হইছে? একটা ঘটনারে কেন্দ্র কইরা আল্লাহর নবীর একজন চাচা ছিলেন আবু তালেব। নবীজিরে নিজের বাবা নিজের সন্তানের মতো লালন পালন করছে। নবীর বাবা ছিল না, মাও ছিল না, দাদাও চলে গেল। আবু তালেব নবীর দেখাশোনা করত, নিজের সন্তানের মতো দেখাশোনা করত। ঘুমাইলে নবীরে জড়ায়া ধইরা ঘুমাইত, খানাটা সর্বপ্রথম আমার নবীর মুখে তুলে দিত। এত ভালোবাসা, এত মহব্বত, একটা দুইটা বছর নয় গো, 50টা বছর আবু তালেবের কাছে রাসূল ছিল। সুবহানাল্লাহ। এত ভালোবাসা, এত মহব্বত আবু তালেব করত। কিন্তু আবু তালেব এত ভালোবাসত, কিন্তু আবু তালেব ঈমান আনছিল। জান্নাতি না জাহান্নামী? কথা হয় না। জাহান্নামী। নবীরে ভালোবাসতনি? কথা হয় না। কেমন ভালোবাসত? তামাম পৃথিবীর আশেক রাসূলদেরকে যদি একটা পাল্লা বায় আপনি তুলে দেন, আবু তালেবের একদিনের ভালোবাসাটা যদি আরেক পাল্লা বায় তুলেন, সমস্ত আশেক রাসূলদের পাল্লা হালকা হয়ে যাবে, আবু তালেবের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহান। এত ভালোবাসত রাসূলকে। নবীর জন্য আবু তালেব জীবন দিতে প্রস্তুত। কেউ যদি কোনো কথা বলতো, আবু তালেব আগে তরবারি লইয়া দাঁড়াইতো। এত ভালোবাসতো রে, এত ভালোবাসতো। কিন্তু সেই আবু তালেব এত ভালোবাসা লইয়া জাহান্নামে গেল কেন? বোঝার আছে না নাই? আল্লাহ কেন আবু তালেবরে হেদায়েত দিল না? নবীর এত মহব্বতের চাচা হেদায়েত কেন দিল না? হেদায়েত কেন দিল না? হেদায়েতটা কেন দিল না? আর ওয়াহশী নবীর চাচারে এমন ভাবে মারলো, বর্শা দিয়া কলিজা চিবায়া খাওয়াইল, সেই ওয়াহশীরে আমার আল্লাহ হেদায়েত দিয়া দিল। আর আবু তালেব নবীরে জড়ায়া ধইরা ঘুমাইছে, কিন্তু আবু তালেবরে আল্লাহ হেদায়েত দিল না। হেদায়েত দিল নবীর চাচা আমির হামজারে যে মারলো, তারে আমার আল্লাহ হেদায়েত দিয়া দিছে। আল্লাহর লীলা বোঝা বড় দায়, কথা কন না। যুবক ভাই, যে আবু তালেব নিজের সন্তানকে না খাওয়াইয়া আমার নবীর মুখে খাবার তুলে দিল রে, যে আবু তালেবের সামনে আমার নবীকে কেউ কিছু বলতে পারে নাই, সেই আবু তালেবরে আমার আল্লাহ হেদায়েতটা দিল না। ওয়াহশী যিনি আমির হামজাকে বর্শা মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিল, সিনাটা ফেরে হানজালার কলিজাটা বাহির করে হিন্দা নামক এক মহিলাকে দিয়া চিবায়া খাওয়াইছে। এমন জঘন্যতম কাজ করার পরেও ওয়াহশী আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল। ওয়াহশীরে আমার আল্লাহ হেদায়েত দিয়া দিল। সুবহান। কিন্তু আবু তালেব একটা দুইটা বছর নয় গো, একটা দুইটা বছর নয়, 50টা বছর আমার নবীরে খাওয়াইছে, লালন পালন করছে, এরপর হেদায়েত পাইল না। বলুন তো দেখি কেন হেদায়েত দিল না? যুবক ভাই, কারণ হেদায়েতের মালিক কে? যেদিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, মরণাপন্ন, একেবারে বিছনায় পড়ে গেছে। নবীজি যখন ঢুকবে, এমন সময় তাকায়া দেখে আবু জাহিল না, আবু লাহাব বা উতবা, উতাইবা যত শয়তান আছে সবগুলি আবু লাহাবের চতুর্দিকে বসা, যেন আল্লাহর নবী নিজের চাচাকে কালেমার দাওয়াতটা না দিতে পারে। এমন ভাবে ঘেরাও করে বসে রয়েছে। আল্লাহর হাবিব ভিতরে প্রবেশ করলেন, চাচার অবস্থা খুব মরণাপন্ন। কাছে গিয়া নবী দুইটা চোখের ফোঁটা পানি ছেড়ে দিয়া বলেন, প্রাণের চাচা, এই মুহূর্তে যদি আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান গো, কিয়ামতের ময়দানে আমি নবী হওয়ার পরেও আপনার রাসূলের জন্য আমি কোনো, আপনার চাচার জন্য কোনো সুপারিশ করতে পারবো না। আমার সিরাজগঞ্জের ভাইয়েরা, কথা কি বুঝতেছেন? কথা কি ক্লিয়ার? নবী নিজে বলতেছেন, আপনি যদি এইভাবে ঈমান হারাইয়া মারা যান, আমি একজন রাসূল নয় শুধু, সমস্ত নবীকুলের সম্রাট আমি, আল্লাহর পরে আমার সম্মান, সেই নবীও আপনাকে কিয়ামতের মাঠে বাঁচাইতে পারবো না। আফসোস লাগে, নবী বলেন আবু তালেবকে আমি বাঁচাইতে পারবো না, আর আমাদের দেশের পীর ফকিররা মুরিদানরে লইয়া জান্নাতে চলে যায়। এটা বড় আফসোসের বিষয়। মুরিদানের নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা খায় তিন ওয়াক্ত, কিসের নামাজ কিসের রোজা, পর্দা নাই, সুদে ঘুষে দুমসে খায়, ওই পীরে মুরিদানরে আশ্বস্ত দেয় তুই জান্নাতে লইয়া যাবো। খালি উরুসের সময় দুইটা গরু লইয়া যাইস। বাস্তব না বাস্তব? যুবক ভাই, স্পষ্ট শুনেন, আমার নবী বলেন, চাচা গো, আমি নবী হইলেও আপনার জন্য সুপারিশ করতে পারবো না। যদি আপনি একটা বার কালেমাটা পড়েন, একবার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার শুধু কালেমাটা পড়েন, আমি নবী আপনারে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কেউ শুনবে না, কেউ দেখবে না, আমার কানে কানে শুধু চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি নবীর কানে শুধু শোনায়া দেন, কেউ শোনা লাগবে না। ওয়াদা দিব আপনাকে, আমি যদি একবার শুনে ফেলি আপনি কালেমা পড়ছেন, কিয়ামতের মাঠে আমি নবী আপনি চাচাকে ছাড়া জান্নাতে যাব না। জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। সাধারণ কথা নয়, সাধারণ কথা নয়। আল্লাহর নবী বলেন, চাচা গো, একবার যদি কালেমা পড়েন, আমি নবী আপনারে না লইয়া জান্নাতে যাব না। কত বড় কপাল ছিল আবু তালেবের, কত সুযোগ ছিল আবু তালেবের, কিন্তু আবু তালেব এই কথাটা শুনল না, উল্টা নবীরে আবু তালেব ওয়াজ করে। আবু তালেব কয়, ভাতিজা, তুমি আমারে এই ব্যাপারে বুঝায়ও না, আমার থেকে বেশি তোমারে মক্কা নগরীতে কেউ চিনে না। ভাতিজা, আমার চেয়ে বেশি তোমারে কেউ চিনে না। একটা দুইটা বছর নয়, 50টা বছর আমার কাছে ছিলা, আমি তোমারে ভালো করে চিনি। ভাতিজা, তুমি যে আল্লাহর নবী, তুমি যে সত্য নবী, সেটা আমি আবু তালেব জানি। সুবহান। কথাগুলি মনোযোগ দিয়ে শুনুন। আবু তালেব বলেন, ভাতিজা, তুমি সত্য নবী আমি জানি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ভাতিজা, এখানেই শেষ নয়, তোমার আল্লাহ সত্য সেটাও জানি। সুবহানাল্লাহ। এ ভাতিজা, শুধু এখানেই শেষ নয় গো, তোমার কোরআন সত্য সেটাও জানি। ভাতিজা রে, তুমি সত্য নবী, তোমার খোদা সত্য, তোমার কোরআন সত্য, সব সত্য আমি জানি, আমি জানি। ইকানেই তো শেষ নয়, আমি আরো জানি, তোমার কালেমাটা যদি আমি পড়ি চিরস্থায়ী আল্লাহ তোর জান্নাতে যাব, সেটাও আমি জানি। সুবহানাল্লাহ। ভাতিজা, ইকানেই শেষ নয়, আমি আরো জানি, আমি আরো জানি, তোমার কালেমাটা যদি না পড়ি আমি আবু তালেব চিরস্থায়ী জাহান্নামী হব, সেটাও আমি জানি।
এ যুবক ভাইয়েরা, কি বুঝলেন? আবু তালেব জানতনি? কথা কয় না। আবু তালেব শুধু জানতো না, সবচেয়ে বেশি জানতো, সবচেয়ে বেশি জানতো। জানার পরেও বলে, আমি জানি জানি, কিন্তু ভাতিজা শোনো, আমার সিদ্ধান্তটা শোনো। আমি সব জানি, জেনে শুনে আমি সিদ্ধান্ত নিছি, আমি তোমার মালিকের জাহান্নামটা বেছে নিলাম। নাউজুবিল্লাহ, বাড়িত গিয়া কইয়েন। জানতো নি সব? জানার পরে কি সিদ্ধান্ত নিছে? জাহান্নামের সিদ্ধান্ত নিছে। যেই মাত্র জাহান্নামের সিদ্ধান্ত নিছে রে, আমার নবীর চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেছে। আল্লাহর নবী এমন ভাবে কান্না শুরু করছে, কান্দে আর বলে, প্রাণের চাচা, আমার বাবা নাই। মক্কা নগরীতে আপনি আমার চাচার কাছ থেকে বাবার আদর পেয়েছি, মা নাই গো, মায়ের আদরও বুঝতে দেন নাই। প্রাণের চাচা, মক্কা নগরীতে বিপদ আসলে আপনি চাচা সবার আগে দাঁড়ায়া থাকতেন। আপনি আমারে এত সুন্দর করে আমারে আপনি লালন পালন করছেন, কোনোদিন বাবার অভাব বুঝতে দেন নাই। নিজে না খাইয়া আপনার চাচা আমার মুখে খাবার তুলে দিছে। আজকে এমন চাচা নিজের চোখের সামনে জাহান্নামে চলে যায়, আমি নবী হইয়া টেকাইতে পারলাম না। নবী কান্দে আর বলে, হায় রে চাচা, আমার কলিজার টুকরা চাচা জাহান্নামের ভিতরে চলে যায়। ঠিক আল্লাহ তখন এই মুহূর্তে আমার তেলাওয়াতকৃত আয়াতটা নাজিল করে দিছে। আমি যে আপনাদের সামনে শুরুতেই বলেছিলাম, ইয়াদ আছে নি, যে আমার একটা আয়াত কোন কারণে নাজিল হইল, কোন প্রেক্ষাপটে নাজিল হইল, এই বিষয়টা আপনাদেরকে বোঝাবো। আর বলেছিলাম, আল্লাহ যদি না চায়, নবীরা যতই চেষ্টা করুক, আমার আল্লাহ হেদায়েত দিবে না। এই আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহর নবী যখন কান্দে, তখন আমার আল্লাহ আয়াত নাজিল করে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমার তেলাওয়াতকৃত আয়াত তখন নাজিল হয়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, কান্দেন না, আপনি কান্দেন না, কান্দেন না। আপনার মহব্বতের চাচা হতে পারে গো, আপনার মহব্বতের চাচা হতে পারে, আপনার কলিজার টুকরা চাচা হতে পারে। আপনি চোখের পানি ফেলাবেন না, আপনি কানবেন না। আপনার চাচা হতে পারে, মহব্বতের হতে পারে, কিন্তু নবী গো, আপনি চাইলেই তো জান্নাতে দিতে পারবেন না, কারণ হেদায়েত আমি আপনার হাতে দেই নাই, হেদায়েতের মালিকানা আপনি আপনার হাতে দেই নাই, হেদায়েতের একমাত্র মালিকানা আমি আল্লাহ।
জোরে কোন ঠিক কিনা?
হেদায়েতের একমাত্র মালিক আমি। এ হাবিব, বন্ধু কান্দেন না, হেদায়েতের মালিক আমি, আপনাকে হেদায়েত দিয়া পাঠাই নাই। আপনার মহব্বতের চাচা হতে পারে, কিন্তু চাইলেই হেদায়েত দিতে পারবেন না। আপনি চাচ্ছেন হেদায়েত দেওয়ার জন্য, আমি আল্লাহর সিদ্ধান্ত আবু তালেবরে হেদায়েত দিব না।